যেসব বাচ্চারা পেঁপে না খায়, আপনারা যদি পেঁপেটা এইভাবে রান্না করেন তাহলে বাচ্চারা পেঁপেটা সুন্দরভাবে খাবে। নমস্কার বন্ধুরা, মমতা হেসেলের তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি পেঁপে দিয়ে একটা অন্য ধরনের রেসিপি করব, সেটা হচ্ছে পেঁপে দিয়ে আলুর চপ করব। তার জন্য আমি পেঁপেটা কেটে গ্রেট করে নিচ্ছি। এদিকে আমি কড়াইতে মিডিয়াম সাইজে একটা আলু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধটা 4 ভাগে 3 ভাগ সেদ্ধ করতে হবে, 1 ভাগ সেদ্ধ করতে হবে না, মানে সেদ্ধ প্রায় হয়ে যাবে, একটু শক্ত শক্ত থাকবে।
হ্যাঁ।
এবারে আলুটা সেদ্ধ প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এদিকে মনে আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এখন আলুটাও গ্রেট করে নিতে হবে।
হয়ে গেছে।
আলুটাও প্রায় আমার গ্রেট করা হয়ে গেছে।
মশলা দাও।
এখন আলুর সঙ্গে পেঁপেটা ভালো করে ম্যাশ করে নিতে হবে।
তেল দাও।
এদিকে সামান্য কিছু মশলা লাগবে, তার কিছু লাগবে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায়, বাচ্চারা খেলে বেশি ঝাল না দিলেও হবে।
দাও।
এদিকে দিতে হবে আদা কুচি, কালো জিরে দিয়ে দেবো। এদিকে চালের গুঁড়িটা লাগবে একটু বেশি পরিমাণে। চালের গুঁড়িটা দিয়ে আমি ভালো করে মেখে নেব, ডোটা যেন ভালো হয় আর কি।
হুম।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
হুম। চাপাটা।
এটা হলুদ না দিলে ভালো হতো, কিন্তু আমি হলুদটা সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি।
হুম। বেসন দাও।
হলুদ না দিলে জিনিসটা সাদা সাদা হতো, দেখতে আর অন্যরকম লাগতো।
হুম।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেসন। বেসনটা দিয়ে আর একটু ভালো করে আমি মেখে নেব।
চালু করে দিলে শক্ত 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 পরে নরম। তেল দাও।
আমার পেঁপের ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে কিছুটা পরিমাণে তেল নিয়ে নেব।
হুম।
তেল নিয়ে ওর ডোর উপরে হালতোভাবে একটু মাখিয়ে রাখবো। এদিকে আমার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর পেঁপে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি।
হুম।
এদিকে চপটা আমি রেডি করে রেখেছি। আমার তেল গরম হয়ে গেছে, এক এক করে তেলের উপর চপগুলো ছেড়ে দিচ্ছি।
দাও, দেখাতে হবে না।
আমার এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিলাম, যে হালকা হালকা লাল লাল হয়ে গেছে।
গেছে আস্তে।
চপ আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। আমি এখন একটা প্লেটের উপরে তুলে নেব। আমার পেঁপে দিয়ে চপ তৈরি হয়ে গেছে। আপনার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে।
এখানে দেখো, এখানে দেখো।